নমস্কার বন্ধুরা, সীমাস কিচেন থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। দুর্গাপুজো চলে এসেছে, আর এই পুজোর দিনে সবার বাড়িতেই ভালো মন্দ খাবার তৈরি হয়। তো আমি আজকে এই দুর্গাপুজোর স্পেশাল রাইস কুকারে পাবদা ভাপা করে দেখাবো। বন্ধুরা, যাদের রাইস কুকার আছে তারা ট্রাই করতে পারো। আশা করি তোমাদেরও খুব ভালো হবে এবং উপকার হবে। খুব কম সময়ে দারুণ দারুণ ডেলিশিয়াস রেসিপি তৈরি করা যায়। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমি এই রাইস কুকারে কিভাবে ডিলিশিয়াস পাবদা ভাপা তৈরি করেছি। চার পিস পাবদা খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোতে লবণ ও হলুদ দিয়ে মেখে নিয়ে আমি একটু ম্যারিনেট করে রেখে দেব। ম্যারিনেট করা হয়ে গেছে। আর এর জন্য নিয়েছি হলুদ, সর্ষের তেল, কালো জিরে, ফেটানো টক দই, টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা, চিনি, লবণ আর নিয়েছি সর্ষে পোস্ত পেস্ট। একটা টিফিন বক্স নিয়েছি, এর মধ্যে প্রথমে দিলাম কাঁচা লঙ্কা, তিল, সর্ষে পোস্ত পেস্ট, টমেটো পেস্ট, ফেটানো টক দই, লবণ, হলুদ, সামান্য একটু মিষ্টি, রেড চিলি পাউডার, কালো জিরে, সর্ষের তেল। টক দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ম্যারিনেট করা পাবদা মাছগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, এরকম একটা রাইস কুকার নিয়েছি, এতে দুটো পয়েন্ট আছে, কুক আর ওয়ার্ম। কুকে দিয়ে আমি জল গরম করতে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবার ওয়ার্মে দিয়ে আমি বাটিটা এই রাইস কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিনিট পনেরোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এবার আমি দেখো ওয়ার্মে আছে কুকে দেব। এই যে পয়েন্টটা কুকে চলে এলো। পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। কুকে আছে, এবার পয়েন্টটা আমি ওয়ার্মে দেব, দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখো বন্ধুরা একদম রেডি। এবার আমি সার্ভের জন্য একটা প্লেটে তুলে নিলাম। রাইস কুকারে পাবদা ভাপা একদম রেডি। দেখলে বন্ধুরা কত তাড়াতাড়ি কি সুন্দর একটা ডিলিশিয়াস রেসিপি তৈরি হয়ে গেল। তো যাদের বন্ধুরা এই রাইস কুকার আছে তারা কিন্তু ট্রাই করতে পারো। পুজোতে সকলের বাড়িতেই কম বেশি অতিথি আসে, তো তোমরা কিন্তু এই রেসিপি তৈরি করে অতিথি আপ্যায়ন করতে পারো, আবার অন্যদেরকেও শেয়ার করতে পারো। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। তাহলে বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে আমার পাশে থেকো। খুব ভালো থেকো, সুস্থ থেকো।